হ্যালো, আসসালামু আলাইকুম। ইসলামী ব্যাংকের একাউন্ট খুলতে কি কি লাগে আজকে আমরা তা জানব। গ্রাহকের voter ID card, driving licence, passport অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের 2 কপি সদ্য তোলা রঙিন পাসপোর্ট সাইজের ছবি লাগবে। নমিনির নির্বাচনকৃত ব্যক্তির একটি জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং এক কপি রঙিন ছবি লাগবে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, নমিনি কি? নমিনি হলো যে ব্যক্তির অ্যাকাউন্ট, সেই ব্যক্তি মারা যাওয়ার পর তেনার রেখে যাওয়া অর্থগুলো শুধু একমাত্র নমিনিই উত্তোলন করতে পারবে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন। ধন্যবাদ।